ওয়ার্কার হিসেবে আমি মনে করি এটা একটা পার্ট আমাদের প্রত্যেকেরই দরকার সমাজের উন্নয়নের জন্য। সমাজের যারা আরোগ্য ব্যক্তি আছে, যারা মুমূর্ষ রোগী আছে, ওনাদের যখনই ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন, সেই মুহূর্তে যদি আমরা কিছুটা সহযোগিতা করতে পারি, তার চেয়ে আনন্দ তার চেয়ে আনন্দ আর বেশি কিছু হয় না। তার জন্য আমি বলবো, আজকের দিনে আমি খুবই আনন্দিত এবং অন্যদেরকেও বলবো, আপনারাও যদি সুস্থ থাকেন তাহলে আপনারাও ব্লাড ডোনেশন করুন এবং একজন রোগীর জীবন বাঁচান।
হেলথ ডিপার্টমেন্ট তরফ থেকে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের রাজ্যে এরকম ভলান্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পের খুব ভালো
Tripura State AIDS Control Society.
tradition আছে। আর যে আমাদের রাজ্যের যে ব্লাড স্টোরেজ, ব্লাড ব্যাংকের অনেক উন্নয়ন হয়েছে। আমরা এখন যে কোনো সময় যে কোনো পেশেন্টকে ব্লাড ট্রান্সফিউশন অথবা অপারেশন, অন্য যে কোনো কারণে ব্লাড লাগে, আমরা সঙ্গে সঙ্গে দিতে পারি। এটা এক সময় আমাদের রাজ্যে ব্লাডের অনেক ঘাটতি ছিল, অনেক শর্টেজ ছিল। সেটা আমরা রেগুলার ব্লাড ডোনেশন ক্যাম্প করার পরে আমরা করতে পেরেছি। আমি আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করব, ভলান্টারি ব্লাড ডোনেশন সবাই করুন আর রেগুলারলি করুন। ব্লাড ডোনেশন করার পরে আপনারাও স্বাস্থ্য ভালো থাকে। বিশেষ করে যারা আমাদের ইয়াং জেনারেশন আছে, এটা যে আমাদের রাজ্যের ট্র্যাডিশন, এটা উনি চালু রাখবে, এটা আমার বিশ্বাস। ধন্যবাদ।